ঠিক আছে, মাঝে মধ্যে দেখবে নেটওয়ার্কের অনেক প্রবলেম হচ্ছে। কালকে যে তোমাকে নাইট দিতে পারবো ভাবতে পারিনি, সন্ধ্যাবেলাটায় টাইম দিতে পারলাম না আটটার পরে, তারপরে এগারোটার পরে গিয়ে সাড়ে এগারোটাকে ঠিক হলো, দিলে তো সবাইকে নাইটটা দিলাম। আর এখন মোটেও অন হচ্ছিল না, এদিকে এখানে টাওয়ারের কি গন্ডগোল হচ্ছে এখানে, সেই জন্য বলছি একটু মাঝে মধ্যে দেখবে, কেটে গেলে আবার আরম্ভ করব। অনেক কষ্টে প্রথমের দিকে তো মোটে সেভই করতে পারছিলাম না, মোটেও হচ্ছিল না, এক তারপরে ধীরে ধীরে হলো। যে কতক্ষণ কেটে যাবে কী হবে এখনও বলতে পারছি না, সেই জন্য সবাই একটু লক্ষ্য করবে। মানে কাল থেকে, কাল রাতে আটটার পর থেকে প্রবলেমটা শুরু হয়েছে, অনেক রাতে ঠিক হলো, বারোটা এগারোটার পরে সাড়ে এগারোটার পরে ঠিক হলো, কিন্তু সকালেও ঠিকঠাক চলছিল না। তারপরে ধীরে ধীরে সবাইকে লাইফে টাইম দিতে পেরেছি। আমার লাইফটা অনেক কষ্টে আরম্ভ করেছি, দেখি কতক্ষণ টেকে। তোমরা একটু লক্ষ্য রাখবে, কেটে গেলে আবার আমি আরম্ভ করব। সবাইকে টাইম দিয়েছি, টাইমগুলো তো করে নিতে হবে না। ঠিক আছে, দেখো অ্যাড ঠিকঠাক হচ্ছে কি না। সকাল থেকে তো সবাইকে টাইম দিয়েছি, সেগুলো তো ঠিক ছিল, ওই আমার নিজের লাইফটা আরম্ভ করতে একটু গন্ডগোল হচ্ছিল, দিয়ে হলো, দুবার তিনবার অফ করে অন করে তারপরে হলো। দেখা যাক কত দূর টেকে, সবাই লক্ষ্য রাখবে, একটু কেটে যেতেও পারে। অনেক প্রবলেম এদিকে কি টাওয়ারের ইয়ে হচ্ছে, সবারই ফোন না, শুধু আমার নয়, সকলের ফোন, যে এখানে এদিকে যারা যারা যাদের ফোন দেখছি। বাড়িতে তো আমার ওয়াইফাই আছে, এখানে তো ওয়াইফাই নেই, নিজের নেটে আমাকে করতে হচ্ছে। সেই জন্য তো সকালে করলাম না, সে আইডিটাতে সকালে করলাম না, নেট কেটে সকালটা বেশি ডিস্টার্ব ছিল, একটু দেরিতে ঠিকঠাক হলো। এখন তো চললো দেখছি, দেখা যাক কতদূর কি হয়।
সময় সবাইকে দিতে পারবো, কিন্তু আমার নিজেরটা করতে পারবো কিনা। কালকে তো কাউকে সময়ও দিতে পারলাম না আটটার পরে। আটটার পরে যে কী হলো, কোনো ফোন চললো না সকলের, শুধু আমার নয়। এগারোটা চৌত্রিশ, তোমাকে সকালে এক ঘন্টা দিয়ে এসছি সুচিত্রা দিদিভাই, এক ঘন্টা দিয়ে এসছি। আমাকে সবসময় তাকিয়ে থাকতে হবে, কেটে গেলে আবার শুরু করব। তোমরাও দেখবে, একটু লক্ষ্য করবে কী যে হচ্ছে না। সেদিন ওইরকম রাত্রে হলো, আজকে তো রাত্রে হলো হলো রাত্রে তো এগারোটার পরে ঠিক হলো, আর এখন সকালেও সেরকম হচ্ছে। দুই আইডি দিচ্ছি দিদি, ঠিক আছে। নেট ঘুরলে বলবে সবাই, আমিও আছি, তবে যেতে হবে তো, চান করিনি তো আজকে, চান করতে হবে। সবাই তাড়াতাড়ি ঢুকে গেলে এক দেড় এক দেড় ঘন্টা কোনো রকম করে নিলে তারপরে তার যা হতো হতো। আচ্ছা, সুমিত্রাও এসে গেছে। সবাই লক্ষ্য করবে, মলি বোন, রিমা, সবাইকে বলছি, গন্ডগোল হচ্ছে নেটের এদিকে।